একটি বিরাট বড় জাহাজের ইঞ্জিন হঠাৎ নষ্ট হয়ে যায় আটকে পড়ে শত শত মানুষ লক্ষ কোটি টাকার মালপত্র নষ্ট হয়ে যেতে থাকে সেখানে কেউ এটি মেরামত করতে না না উপায় দেখে বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হল তিনি এসে প্রথমে ওপর থেকে নিচ পর্যন্ত খুব সাবধানে পুরো জাহাজ ভালো করে দেখলেন তারপর ইঞ্জিন পরিদর্শন করলেন সব কিছু দেখার পর প্রকৌশলী তার ব্যাগ খুলে একটি ছোট্ট হাতুড়ি বের করলেন তারপর সেই হাতুড়ি হাতে নিয়ে কিছুক্ষণ এদিক সেদিক খোঁজাখুঁজি করে তিনি এগিয়ে গেলেন তারপর এক জায়গায় মৃদুভাবে হাতুড়ি দিয়ে আঘাত করলেন এরপর বললেন এবার ইঞ্জিন চালু করো কি এক তার ব্যাপার ঘটে গেল এতদিন ধরে যে জাহাজ ঠিক হয়েছিল না সেই জাহাজের ইঞ্জিন হাতুড়ির প্রাণবন্ত হয়ে উঠল ইঞ্জিনিয়ার বললেন ইঞ্জিন ঠিক করা হয়েছে এখন আর কোনো ঝামেলা হবে না আপনারা সামনে এগোতে পারেন উপস্থিত সকলেই খুব খুশি হলেন যারা আটকে পড়েছিলেন তাদের ভেতরে যেন প্রাণের সঞ্চার দেখা গেল যাদের লাখ লাখ টাকার মালপত্র ছিল তারা চোখের জল মুছে আবার হাসতে শুরু করে যেহেতু ইঞ্জিনিয়ার এক অসাধ্য সাধন করেছেন তাই এবার তাকে তার মূল্য চুকানোর পালা জাহাজ কর্তৃপক্ষ জিজ্ঞেস করলেন ইঞ্জিনিয়ার সাহেব মালিককে উল্লেখ করে বললেন বিশাল জাহাজটি মেরামত করতে মোট খরচ হয়েছে ডলার আপনাদেরকে সেটাই দিতে ইঞ্জিনিয়ারের এমন কথা শুনে জাহাজ কর্তৃপক্ষ তো আকাশ থেকে পড়লেন তাদের প্রধান হিসাব অবাক হয়ে জিজ্ঞেস করলেন এত টাকা কেন দিতে হবে আপনি কিছুই করেননি একটি হাতুড়ি দিয়ে আঘাত করেছেন তার জন্য দুইজন ব্যক্তি যথেষ্ট আপনি সর্বোচ্চ ডলার চাইতে পারেন তার বেশি চাইলে একশো ডলার চাইতে পারেন কিন্তু তাই বলে বিশ হাজার ডলার এটা কেমন কথা মগের মূল্য পেয়েছেন নাকি ইঞ্জিনিয়ার সাহেব যেভাবে হাত দিয়ে মৃদু আঘাত করেছিলেন ঠিক সেভাবে একটু মৃদু হেসে উত্তর দিলেন আপনারা তো এতদিন যাবৎ চেষ্টা করেছেন কত ইঞ্জিনিয়ার দেখিয়েছেন নিজেরাও কম চেষ্টা করেননি কারণ আপনারা জানেন না কোথায় আঘাত করতে হবে কতটুকু আঘাত করতে হবে তবে আমি সেটা জানি এবং এসব জানার জন্য আমি হাজার হাজার ডলার খরচ করেছি তাই আপনার কথা অনুযায়ী আমার হাতুড়ি দিয়ে হাতের বিল দশ ডলার এবং কোথায় আঘাত করতে হবে সেই অভিজ্ঞতার জন্য উনিশশো ডলার আমি যদি তিরিশ মিনিটের মধ্যে একটি কাজ করি তবে এটি তিরিশ মিনিটে কিভাবে করতে হয় তা শিখতে আমি তিরিশ বছর কাটিয়েছি আমার এই শিক্ষা এবং অভিজ্ঞতা আপনি দুইজনের মধ্যে খুঁজে পাবেন না আমার দক্ষতা এবং অভিজ্ঞতার মূল্য দেওয়া গুরুত্বপূর্ণ কারণ হলো এগুলো সংগ্রাম পরীক্ষা এবং এমন কি চোখের জলের ফলাফল এই গল্প থেকে আমরা আসলে কি শিখলাম আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা জানেন না কি এবাদত করলে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে এবাদত করে কিভাবে বেশি সওয়াব পাওয়া যাবে যেভাবে অনেক ইঞ্জিনিয়ার জানতেন না কোথায় আঘাত করতে হবে তেমনি অনেকেই জানেন না ঠিক এবং কিভাবে এবাদত করতে হবে আর এই জন্য আমাদের খুঁজে নিতে হবে এমন একজন আলেম যার সঠিক নির্দেশনায় পৌঁছে দেবে চূড়ান্ত গন্তব্যে এই সব আলেম ওলামাদের কাছে আমরা যদি পাঁচ মিনিট বসি তাহলে আমাদের দুনিয়া এবং আখেরাতে সব জায়গায় সফলতা আসবে মহান আল্লাহ তালা এই ইঞ্জিনিয়ারের মতো আমাদেরকে সঠিক আলেম চেনার তৌফিক দিন এবং তাদেরকে আমরা জেনে যথাযথ মূল্যায়ন করতে পারি সেই তৌফিক দান করুন আমিন